ছোটবেলা যখন স্কুল বন্ধ হইতো, সেই দিনই সাথে সাথে আম্মুকে এসে পাগল করে ফেলতাম, আম্মু কবে যাব নানা বাড়ি। আর এখন সেম অবস্থা করতেছে আমার বাচ্চারাও আমার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমেরিকাতে যারা যারা আছেন, আশা করি আপনাদের thanks গিভিংও ভালো কাটছে। কোনো না কোনো উপলক্ষে যখন স্কুল বন্ধ হয়ে যায়, তখনই বাচ্চাদের বায়না শুরু হয়, কোথায় যাবে কোথায় যাবে। আর আলহামদুলিল্লাহ, বরাবরের মতোই বলছি, আমি তো অনেক লাকি। আমার বাড়ি থেকে আমার মায়ের বাড়ি যেতে অনলি 4 মিনিটস লাগে। এই সপ্তাহে স্যাটারডে সানডে মিলিয়ে 5 দিনের ছুটি পেয়ে গেছে বাচ্চারা। আর সেই সুবাদে ছোটখাটো একটা আয়োজন করছেন। জাস্ট আমরা সবাই, আমার আসলে যাওয়া হয় না তেমন একটা, যদিও আমি সবসময় হচ্ছে কি আম্মাকে নিয়ে আমার বাসায় চলে আসি। আর অনেক দিন দেখা গেছে আমার খাওয়া হয় না মায়ের বাড়ি। তো আম্মা বলতেছেন ঠিক আছে একদিন লাইক তুমি আসো সময় করে সবাই মিলে একসাথে খাই। আর এই তো গিয়ে দেখি অনেক কিছু রান্না বান্না করে ফেলছেন, মানে একা একাই সব কিছু করছেন। বাচ্চাদের জন্য অনেক ধরনের নাস্তা, আমাদের জন্য বিরিয়ানি, রোস্ট, মোস্টলি হচ্ছে নাস্তার আইটেম ছিল। এটা ছিল নুডলস। আর আম্মা অনেক মজা করে, আমাদের সিলেটে বলি আমরা পব, নারিকেলের পিঠা যেটা, ওইটা বানাইছিলেন। সাথে ছিল সিঙ্গারা, সমোসা, আরও অনেক নাস্তার আইটেম, ফ্রেঞ্চ ফ্রাইও নিজে নিজেই করছেন বাসাতেই। যাই হোক, আম্মাকে মনে হয় আমাদের থেকেও এখনো অনেক স্ট্রং, সারা দিন কাজ করতে পারেন, বাপরে বাপ। আমি দেখা যায় লাইক আমরা যখন কাজ করি, কাজ করার পরে একটু বসতে ইচ্ছা করে, একটু চা খেতে ইচ্ছা করে, কিন্তু আম্মা দেখা যায় অনবরত কাজ করতেই থাকেন। সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, আল্লাহ যেন সুস্থ রাখেন। আর এই ডেজার্টগুলো আমার ফেভারেট, মানে আমার ফেভারেট একটা স্টোর থেকে আনা, আমার ছোট বোন আনছে। ওয়ারেন আর স্টার্লিং হাইটসে যারা থাকেন তারা ফারহাদ থেকে নিতে পারেন সুইট, অনেক মজা। আর যারা হেমটামিক এরিয়াতে থাকেন আপনারা ডিয়ারবর্ন থেকে আনতে পারেন শাতিলা বেকারি। আর ওই দিন সবচেয়ে বেশি মজা হয়েছিল এই বিরিয়ানিটা। আমি তো প্রায় মানে 2-3 বার নিয়ে খাইছি, মানে অন্য নাস্তা দেখা গেছে পরে খাইছি চা দিয়ে।
আর ওই দিন আমার ফ্রেন্ড মালিহার আম্মাকেও বলছিলাম যে তুমিও চলে আইসো, একা একা হয়তো ভালো লাগবে না।
বাচ্চারা বাচ্চারা খেলাধুলা করলো আর আমরা আমরা আমাদের সময়টা সুন্দর কাটালাম। সো আল্লাহর রহমতে ভালো একটা দিন কাটাইতে পারছি। আরেকটা কথা, প্রায় সময় এখন দেখি কমেন্ট আসে, আপু আপনি কি কথা বলতে পারেন না, অথবা সিলেটি বলেন বা এভাবে কথা বলতেছেন কেন? আসলে আমি যখন ব্লগিং শুরু করছিলাম তখন সিলেটি ভাষা দিয়ে শুরু করছিলাম। ওই ভিডিওগুলোতে আরো বেশি বেশি কমেন্ট আসতো, কি বলে বুঝি না, এটা সেটা অনেক কিছুই। দেখেন, একে তো হচ্ছে আমি সিলেটি, তাছাড়া আজকে প্রায় 14 বছর ধরে আমেরিকাতে আসি। এখানে কিন্তু বাংলা এত চর্চা করা হয় না। আপনি বাহিরে যেখানেই যান, স্টোরে যান, বাচ্চাদের সাথে স্কুলে যেখানেই যান, সব জায়গাতে কিন্তু ইংলিশে কথা বলতে হয়। আর শুধুমাত্র যখন ফ্যামিলি গেট টুগেদার হয় তখন দেখা যায় সবার সাথে কথা বলা হয়, অথবা বাংলাদেশে কল দিলে তখন বাংলা বলা হয়। আর আমি যথেষ্ট ট্রাই করি মানে শুদ্ধভাবে বলার, যাতে করে সবাই বুঝতে পারে। তারপরও ভুল তো হতেই পারে। আর মাঝে মধ্যে দু একটা কথা ইচ্ছে করে ভুল করি, তখন হয় কি জানেন, বেশি বেশি কমেন্ট আসে। এটা হচ্ছে এক ধরনের টেকনিক। সব মিলিয়ে দেখা যায় কথাগুলো এভাবেই বলা হয়ে যায়। এনিওয়ে,
আমার বাচ্চারা কিন্তু আগের দিনই ওদের নানুর বাসায় চলে গেছিল, মানে স্কুল বন্ধ হইলেই দেখা যায় ওরা মানে চলে যায়। একদিক থেকে শান্তিও লাগে, মানে কোথায় যাবে কোথায় যাবে, যাও বাবা নানুর বাসায় গিয়েই থাকো। খাবার খাওয়ার পরে টক খাবো না এমনটা কিন্তু হবে না। এখানে ছিল আনারসের চাটনি। আমাদের পরিবারে নর্মালি ডেজার্টের থেকেও মানে টক বেশি খেতে সবাই পছন্দ করে। দেখবেন যে কোনো গেট টুগেদার হইলে একটু মানে কথা বলতে বলতেও একটু বেশি খাওয়া হয়ে যায়। তখন হয় কি একটু টক চাটনি এগুলা খাইলে মনে হয় আহ শান্তি শান্তি লাগবে, খাবারটা হজম হয়ে যাবে। যেহেতু 5 দিন একটানা ছুটি আছে, তো আমি করলাম কি আমাদের ড্রিম মার্কেট থেকে আর একটা ট্রে নিয়ে আসলাম। আসলে মোটামুটি কিন্তু অনেকটা ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডাতে দেখা যায় কি সব সময় বাইরে যেতে ভালো লাগে না, তাই রেস্টুরেন্টে না গিয়ে ওদেরকে একটু খাবার এনে দিলাম বাহির থেকে। আর গড়ে তো বাঙালি খাবার সবসময় কুক করা হয়, সেজন্য অ্যারাবিক খাবারটাই সবসময় নিয়ে আসি, একটু ডিফারেন্ট হইলেও ভালো লাগলো। যে কোনো খাবারই বারে বারে খেতে কিন্তু ভালো লাগে না, একগুঁয়েমি চলে আসে। আমার বাচ্চারা আবার নিজে নিজে অনেক কাজ করতে পারে। সকালে ঘুম থেকে উঠে ওরা নিজেরা নিজেরাই ব্রেকফাস্ট বানিয়ে খায় সব সময়। এমনটা না যে আমি বানিয়ে দিব তারপরে খাবে, অথবা আমি মুখে তুলে না দিলে খাইতেই পারবে না। আপনারা হয়তো প্রায় সময়ই আমার ব্লগগুলাতে এই খাবারগুলা দেখেন। বাসায় খাবার নিয়ে আসলে এগুলাই আনা হয়, আদারওয়াইজ দেখা যায় বাঙালি কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয়। সবাই দেখা যায় thanks গিভিংয়ের ছুটিতে টার্কি খান। আসলে টার্কিও মানে খাওয়া হয়েছে, এত বেশি ভালো লাগে না। যার যেটা খেয়ে অভ্যাস তার তো সেটাই ভালো লাগবে, তাই না? সো আশা করি ব্লগটি ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।